উকিল নিয়োগ দেওয়া উচিত কি না, উকিল নিয়োগ না দিলে আসলে কি হবে? ফেসবুকে দেখলাম যে আসলে উকিলদের ধরে মাইর দেওয়া হচ্ছে, খুবই বীরত্বপূর্ণ কাজকর্ম করা হয়েছে এবং অনেক শিক্ষিত মানুষ, এমনকি লয়ার আইনজীবীরাও বলা হয়েছে ধর্ষকের পক্ষে আসলে উকিল দাঁড়ানো উচিত না। খুব ইন্টারেস্টিং প্রপোজিশন, কিন্তু কোনো শিক্ষিত মানুষ এই প্রপোজিশনটা করতে পারে ইভেন, এইটা আমার কাছে বিস্ময়কর। কেন? প্রথম কথা হচ্ছে, এই যে এতগুলো কথা বললাম, এতগুলো পার্টির কথা বললাম, প্রত্যেকের কিন্তু কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে। যদি এরা তাদের দায়িত্ব এবং কর্তব্যগুলো সঠিকভাবে পালন করে, তাহলে কিন্তু একজন উকিলের বা একজন Defence lawyer এর খুব বেশি কিছু করার নেই। যদি তদন্ত রিপোর্টটা ঠিকমতো আসে, যদি ফরেন্সিক এভিডেন্স ঠিকমতো আসে, যদি ভিকটিমের টেস্টিমনি ঠিকমতো আসে, বিচারক যদি ঘুষ না খান, পাবলিক প্রসিকিউটর যদি মোটামুটি মতো কাজকর্ম করেন, তাহলে একজন Defence lawyer এর প্রথম যেই কাজটা করতে পারে সেটা হচ্ছে যে জামিন চাইতে পারে। এবং এইটা একটা নন বেইলেবল অফেন্স। তার মানে কি? তার মানে হচ্ছে জামিন কিন্তু আদালত দেবে না, যদি না খুব এক্সেপশনাল কেস থাকে, খুব বৃদ্ধ হয়, একেবারে কোনো ডট মিলছে না, খুব স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে এটা একটা ফেক মামলা, কেবলমাত্র তখনই বিচারক জামিন দেবেন। তার মানে যদি একটা কেসের অবস্থা অত্যন্ত দুর্বল হয় এবং তখন তার পক্ষে আইনজীবী দাঁড়িয়ে বলে যে your honour, এই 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 পয়েন্টগুলো আসলে মিলছে না, এখানে একটার সঙ্গে একটার কোনো সম্পর্ক নাই, তারা প্রাথমিকভাবে বিষয়টা রিজনেবলি প্রমাণে ব্যর্থ হয়েছেন, কেবলমাত্র তখনই বিচারক আইন অনুযায়ী জামিন দিতে বাধ্য। তাও কিন্তু ডিসমিস হবে না, মামলা খালাস হয়ে যাবে না। ইনভেস্টিগেশনের রিপোর্টে যদি এরকম আসে যে আসলে ধর্ষণের বিষয়টা প্রমাণিত হয় নাই বলে মনে হয়েছে, অথবা জিনিসগুলো যদি কানেক্টেড না হয়, কেবলমাত্র তখনই কিন্তু সে জামিন পেতে পারে, অথবা পরবর্তীতে বিচার প্রক্রিয়ায় সে খালাস হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এই যে আপনারা সবাই দাবি করছেন যে উকিল নিয়োগ করা যাবে না, এটা আসলে কেন করছেন এবং উকিলরাও কেন করছে আমি জানি না। এখন একটু অন্য সিনারিওতে আসি। ধরুন একজন ধর্ষক ধর্ষণ করলেন এবং সেটা দেখেই বোঝা যাচ্ছে যে আসলে ধর্ষণ করেছে, যে উকিল দায়িত্ব নিয়েছে সেও বুঝতে পারছে। এখন একজন উকিলের পেশাগত দায়িত্ব হচ্ছে রাষ্ট্রকে চ্যালেঞ্জ করা, এই যে ইনভেস্টিগেশন রিপোর্ট সেটাকে চ্যালেঞ্জ করা, চ্যালেঞ্জ করে এটার যদি কোনো উইকনেস থাকে সেটাকে ফাইন্ড আউট করে আদালতের কাছে পেশ করা। উকিল কিন্তু এই জামিন স্টেজে প্রথম পর্যায়ে নিজে এভিডেন্স প্রডিউস করে না, কারণ সেই অথরিটি তার আইনে নাই।
সো সে সেগুলো টার্গেট করে। এখন দেখা যায় যদি রাষ্ট্র তার কাজটা ঠিকমতো করে, পুলিশ তার কাজটা ঠিকমতো করে, তদন্ত রিপোর্টটা ঠিক আসে, যে সিমন স্যাম্পল, ডিএনএ স্যাম্পল আছে, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স আছে, ভিডিও রেকর্ড আছে, ট্র্যাকিং রেকর্ড আছে, সেগুলো যদি আসে, তাহলে কোনো উকিলের বাপের সাধ্য নাই ওই আসামিকে বের করে আনার। এটা কেবলমাত্র তখনই হতে পারে যদি যার যার কাজ শেষে না করে। এখানে কিন্তু যে উকিল তার পেশাগত দায়িত্ব পালন করছেন তার কোনো ফল্ট নাই। ফল্ট হচ্ছে সরকারের তদন্ত সংস্থার, কিছু ক্ষেত্রে পাবলিক প্রসিকিউটর এবং বিজ্ঞ আদালতেরও হয়তো ফল্ট থাকতে পারে। বরঞ্চ একজন উকিল যখন এই বিষয়গুলোকে চ্যালেঞ্জ করে, তদন্তটা কিন্তু আবার নতুন করে হতে পারে। নারাজি পিটিশনের মাধ্যমে কিন্তু তদন্তটা কিন্তু আবার নতুন করে হতে পারে এবং আরও স্পেসিফিকলি এভিডেন্সগুলো চলে আসতে পারে। অন্যদিকে যদি কোনো অ্যাকিউজড কোনো উকিল না পান তাহলে কি হয়? মজার বিষয় হচ্ছে উকিল না পেলে সরকারের কিন্তু একটা ডিউটি আছে পাবলিক ডিফেন্ডার নিয়োগ দেওয়ার, অর্থাৎ সরকার নিয়োগ করবে যাতে তার বিচার প্রক্রিয়াটা সঠিক আইন মেনে চলে, সেই জন্য একজন উকিল নিয়োগ করবে সরকারি খরচে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা তাহলে কেন করবে? একদিক থেকে জনগণ চাচ্ছে, সরকার বিচার করছে, আবার সরকারি পাবলিক ডিফেন্ডার নিয়োগ করছে ওই অ্যাকিউজডকে রক্ষা করার জন্য। বিষয়টা আসলে তা না। আইনের প্রিন্সিপাল হচ্ছে যে বিচার প্রক্রিয়াটা সঠিকভাবে হতে হবে এবং একজন অ্যাকিউজডের পক্ষে যদি কোনো উকিল না থাকে তাহলে বিচার প্রক্রিয়াটা সঠিকভাবে আসলে হয় না, আনচ্যালেঞ্জ থাকে। এবং যখন সঠিকভাবে হয় না তখন অনেক সময় সেটা ভুল বিচার হয়। অ্যাজ এ রেজাল্ট কী হবে, যদি নিম্ন আদালত এটা রায় দিয়েও দেয়, ভিকটিমের পক্ষে রায়টা আসে, উচ্চ আদালতে গিয়ে কিন্তু ওই অ্যাকিউজ একটা বেনিফিট নেয় এবং সে কিন্তু খুব সহজে এটা মিসট্রায়াল হয়েছে, ভুল হয়েছে এবং এই কথাও বলতে পারে যে মিডিয়া ট্রায়াল হয়েছে, অর্থাৎ মানুষ যেটা চেয়েছে সেটা হয়েছে, অ্যাজ এ রেজাল্ট তার ট্রায়ালটা ঠিকমতো হয় নাই, তথ্য প্রমাণগুলো তো ঠিকমতো আসেনি, এই দাবি তিনি করতে পারেন। এবং এটা যখন হবে 2-3 বছর কিন্তু তখন পেরিয়ে যাবে। 2-3 বছর পেরানোর পরে কিন্তু আপনার হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাবে। তখন কি হবে, ওই যে এভিডেন্স প্রথম পর্যায়ে যেগুলো ট্রায়াল কোর্টে বা নিম্ন আদালতে আবার কালেক্ট করা যেত, আবার সঠিকভাবে পেশ করা যেত, সেই সুযোগটা থাকবে না। তখন কিন্তু এই ধর্ষক, প্রকৃত ধর্ষক হলেও কিন্তু সে বেরিয়ে যাবে এবং আইনগত কারণে সেই বেনিফিটটা পাবে। অ্যাজ এ রেজাল্ট আপনারা যারা মনে করছেন যে উকিল না নিয়োগ করা আসলে সবচেয়ে সহজ সমাধান, এটা আসলে সবচেয়ে বাজে সমাধান। বরঞ্চ রাষ্ট্রকে জবাবদিহি করা উচিত। রাষ্ট্রের যে এলিমেন্টগুলো আছে, তদন্ত যাতে ঠিকমতো হয়, পাবলিক প্রসিকিউটর বা স্পেশাল প্রসিকিউটর যেন ঠিকমতো কাজ করেন, জাজরা যেন বিষয়টা খুব কেয়ারফুলি দেখেন, ডেটটা খুব দ্রুত দেন, সেই বিষয়গুলো দেখা উচিত। একজন উকিল না থাকলে এই যে প্রায় 95% মিথ্যে মামলা হয়, এটা আসলে আপনারা কিভাবে আদালতের কাছে প্রমাণ করবেন? আপনার দেখুন, আপনি যদি একটু খোঁজ খবর নিয়ে দেখেন, দেখবেন যে আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ না কেউ নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা খেয়েছেন।
এখন এটা যে পুরুষরা খান বেশি তা কিন্তু না। যেখানে দুইজন পুরুষ মামলা খান একজন নারী শিশু নির্যাতন দমন আইনে, সেখানে একই সঙ্গে আরও ৮ জন মহিলার নাম থাকে। কারণ কি? কারণ মহিলারা ঘরে থাকে এবং অ্যাজ এ রেজাল্ট তাদেরকে কিন্তু ফাঁসি দেওয়া হয় মিথ্যে মামলা দিয়ে। সো এই যে প্রচুর মিথ্যে মামলা হচ্ছে, এখন উকিল যদি নিয়োগ না করা হয় এরকম পপুলাস্ট মতবাদের ভিত্তিতে, তাহলে আসলে আপনারা এটা কিভাবে আদালতে প্রমাণ করবেন? সো আপনারা যদি সেটা না চান, আপনারা যদি চান যে সরকার ঠিকমতো কাজ করুক, তাহলে কিন্তু আপনার উকিল নিয়োগ করতে হবে। যে কারণে আপনারা মাঠে দাঁড়িয়েছেন যে বিচার প্রক্রিয়া হতে হবে, হ্যান হতে হবে, ত্যান হতে হবে। একজন অপোজিশন লয়ার, যিনি অ্যাকিউজডের লয়ার, সে কিন্তু টেকনিক্যালি এটাই নিশ্চিত, সে সরকারকে, সে পুলিশকে, সে ইনভেস্টিগেশন অথরিটিকে সে কিন্তু চাপে রাখে। অ্যাজ এ রেজাল্ট তারা কিন্তু সঠিকভাবে কাজ করে। এখন আপনাদের দায়িত্ব বা সাধারণ মানুষের দায়িত্ব হচ্ছে এই পুরো বিষয়টাকে সঠিকভাবে বোঝা এবং সরকার যাতে তার যে স্টেপগুলো নেওয়ার সেই স্টেপগুলো নেয়। আদারওয়াইজ কী হবে, আপনাদের এই বর্তমান দাবিতে অনেক কিছু হয়তো চেঞ্জ হবে, কিন্তু লং রানে কি দেখা যাবে যে এটার আসলে একটা অ্যাডভার্স ইফেক্ট হবে। এতে এই সমাজ ক্ষতিগ্রস্ত হবে, এতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, আপনি এবং আমার পরিবার কিন্তু এতে ক্ষতিগ্রস্ত হবে। আশা করি মনোযোগ দিয়ে দেখেছেন, কিছু বিষয় বুঝতে পেরেছেন। যে কোনো গঠনমূলক সমালোচনা করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।